আলাইকুম। তো আজকে আমরা যেটা করবো সেটা হচ্ছে আলোর প্রতিফলনের বাকি যে বোর্ড কোশ্চেনগুলো আছে আমরা সবগুলো সলভ করবো, ঠিক আছে ভাইয়া? আমাদের এই পর্বগুলো হচ্ছে টেস্ট পেপার সলভের পর্ব। তো তোমরা আমার এখানে প্লে লিস্ট আকারে দেওয়া থাকবে, আমার চ্যানেলে গিয়ে দেখবা যে প্লে লিস্টে দেওয়া থাকবে। কিভাবে দেওয়া থাকবে, ওখানে যে আলোর প্রতিফলন নামক যে অধ্যায়টা আছে ওইখানে প্রথম কয়েকটা লেকচার আছে হচ্ছে কনসেপ্টের উপর, এরপরে দেখবা যে বোর্ড কোশ্চেন সলভের পর্ব আছে, ঠিক আছে? তো পর্ব ওখানে লেখাই আছে সুন্দর করে, আলোর প্রতিফলন 01, আলোর প্রতিফলন 02, মানে 1 2 এভাবে আলোর প্রতিফলন পর্ব আকারে আছে, ঠিক আছে? তোমরা এক পর্ব থেকে শুরু করবা, এরপর ধাপে ধাপে সবগুলো করবা, ঠিক আছে ভাইয়া? নয়তো যদি তোমরা শুধু এই পর্বটা দেখো তখন দেখবে যে অনেক কিছু বুঝবা না, কারণ আমরা অনেক কিছু আগেই বুঝাইছি, ঠিক আছে ভাইয়া? ওকে, এরপরেও আমরা এমনভাবে চেষ্টা করবো যেন তুমি এই পর্ব দেখেই এই পর্বে যা কিছু আছে সবকিছু বুঝতে পারো, ঠিক আছে ভাইয়া? ওকে, এখানে প্রশ্ন দেওয়া থাকবে তোমাদের বোর্ডের, আর এখানে আমরা জাস্ট উদ্দীপকটা তুলছি, গ্রিন কালার দিয়ে আমরা জাস্ট উদ্দীপকটা তুলছি। এখানে দেখো একটা 0 1 নম্বর দর্পণ দেওয়া আছে, দর্পণ 1 দেওয়া আছে। দর্পণ 1-এ কি দেওয়া আছে? এটা একটা কি দর্পণ ভাইয়া দেখো তো, দেখেই বোঝা যায় যে এটা নিচু পাশ ফাঁকা আছে সুতরাং অবতল, আর এটা উঁচু পাশ ফাঁকা আছে সুতরাং এটা উত্তল, উঁচু পাশ উত্তল, ঠিক আছে? তো দর্পণ একে কি দেওয়া আছে দেখো, এখানে ফোকাস বিন্দু দেওয়া আছে, এখানে সেন্টার দেওয়া আছে, আর এখানে মেরুবিন্দু দেওয়া আছে। এই সেন্টার থেকে মেরুবিন্দুর দূরত্ব হচ্ছে 30 সেন্টিমিটার, তার মানে ফোকাস বিন্দুর দূরত্ব কত? 15 সেন্টিমিটার, অর্ধেক, বক্রতার ব্যাসার্ধের অর্ধেক হচ্ছে ফোকাস দূরত্ব, ঠিক আছে ভাইয়া? ওকে, এটা হচ্ছে 1 নম্বর দর্পণ। 2 নম্বর দর্পণে কি দেওয়া আছে দেখো, 2 নম্বর দর্পণে দেওয়া আছে এই যে এখানে ফোকাস বিন্দু দেওয়া আছে, এখানে সেন্টার দেওয়া আছে, এটা মেরুবিন্দু দেওয়া আছে, আর এটা হচ্ছে কি ফোকাস বিন্দু, এটা হচ্ছে ফোকাস বিন্দু। তোমাদের যদি সমস্যা হয় বুঝতে তাহলে তোমরা এই যে এখানে প্রশ্ন দেওয়া থাকবে, এই প্রশ্নটা দেখো সেম উদ্দীপক, ঠিক আছে, সেম উদ্দীপক, আমরা জাস্ট এটা দেখানোর জন্য এখানে লিখছি, ঠিক আছে? এটা হচ্ছে ফোকাস বিন্দু, আর এটা হচ্ছে একটা বস্তু রাখছে, ঠিক আছে? এই যে ফোকাস বিন্দুতে একটা বস্তু রাখছে, আর একটা হচ্ছে এই যে এটা হচ্ছে মেরু, এটা হচ্ছে কেন্দ্র, ঠিক আছে? কেন্দ্র আর ফোকাসের মাঝে একটা বস্তু রাখছে। উত্তল দর্পণের ফোকাস বিন্দুতে একটা বস্তু রাখছে, আর একটা ফোকাস বিন্দু এবং কেন্দ্রের মাঝামাঝি জায়গায় একটা বস্তু রাখছে। ফোকাস বিন্দুর দূরত্ব হচ্ছে 4 মিলিমিটার, আর এই এখান দর্পণ থেকে এই বস্তুর দূরত্বটা হচ্ছে 6 মিলিমিটার। আর এখানে তো দূরত্ব প্রয়োজন নেই আপাতত, যদি প্রয়োজন হয় তাহলে এখানে 4 মিলিমিটার মানে এটাও 4 মিলিমিটার, এই যে ফোকাস বিন্দু থেকে কেন্দ্র পর্যন্ত 4 মিলিমিটার, তাই না? আমরা জানি ব্যাসার্ধ সমান কি, ব্যাসার্ধ সমান ফোকাস বিন্দুর দ্বিগুণ, ঠিক আছে? অথবা ফোকাস দূরত্ব হচ্ছে ব্যাসার্ধের অর্ধেক, ঠিক আছে? ওকে, তো চলো আমরা এখন গ নম্বর প্রশ্ন কি দেওয়া আছে দেখো, এখানে প্রশ্নটা দেওয়া আছে সুন্দর করে, গ নম্বর দেওয়া আছে দেখো ভাইয়া, দর্পণ 1 এর সামনে কতটুকু দূরে বস্তু রাখলে বস্তুর আকারের 3 গুণ বিবর্ধিত বিম্ব পাওয়া যাবে। কি আছে প্রশ্ন? এই যে দর্পণ 1, একটা কি দর্পণ, একটা অবতল দর্পণ, ঠিক আছে? এই দর্পণের সামনে, এই যে এখানে এই দর্পণের সামনে, ঠিক আছে ভাইয়া, এই দর্পণের সামনে যদি মানে প্রশ্ন করছে এই দর্পণের সামনে কত দূরে বস্তু রাখলে বস্তুর আকারের 3 গুণ বিবর্ধিত বিম্ব পাওয়া যাবে, ঠিক আছে? তো চলো ভাইয়া আমরা গ নম্বর সমাধান করার চেষ্টা করি। আচ্ছা, আমরা ব্ল্যাক পেন দিয়ে করার চেষ্টা করি। তো গ নম্বরে আমরা সমাধান করব।
সমাধান। তো এখানে কি বলছে প্রশ্ন, কি বলছে আরেকবার দেখো, দর্পণ একের সামনে কতটুকু দূরে বস্তু রাখলে বস্তুর আকারের 3 গুণ বিবর্ধিত বিম্ব পাওয়া যাবে। ঠিক আছে ভাইয়া, তো এখন শুরুতে আমরা যেটা করব, দেখো আমরা জানি এখানে দেখো কি দেয়া আছে, বক্রতার কি দেয়া আছে, ব্যাসার্ধের দূরত্ব দেয়া আছে 15 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার, ঠিক আছে। তো বক্রতার ব্যাসার্ধ 30 সেন্টিমিটার দেয়া আছে, তার মানে ফোকাস দূরত্বটা কত সেন্টিমিটার হবে ভাইয়া? এই যে আমরা জানি কি ফোকাস দূরত্ব সমান কি জানি, ফোকাস দূরত্ব এফ সমান সমান আর বাই টু, এটা জানি না অবশ্যই, তার মানে 30/2 ইকুয়াল 15 সেন্টিমিটার, ঠিক আছে ভাইয়া। আচ্ছা, এখানে আমরা এগুলো কেন বের করতেছি ভাইয়া, আমরা আসলে এগুলো কেন বের করতেছি, এগুলো বের করতেছি আমরা এই যে ফোকাস দূরত্ব, আমাদের একটা সূত্র জানা আছে না, আমাদের কতগুলো সূত্র জানা আছে, আমরা দেখো আমরা কনসেপ্ট ক্লিয়ারের মধ্যে গিয়ে আমরা সূত্র কি কি জানছিলাম, এই যে বিবর্ধন M equal V by U, আবার কি জানছিলাম এখানে ভি ইউ, এগুলা কি ছিল, এগুলা কি ছিল প্রতিবিম্বের আকার বস্তুর আকার, ঠিক আছে। আচ্ছা, ভি ইউ কি ছিল, ভি ইউ প্রতিবিম্বের আকার বস্তুর আকার না, ভি ইউ ছিল প্রতিবিম্বের দূরত্ব আর প্রকৃত বস্তুর দূরত্ব, এগুলো ছিল, তাই না? আবার এইরকম একটা সূত্র শিখি নাই, 1/f focus দূরত্ব সমান সমান কি 1/u plus 1/v, এই সূত্রগুলো আমরা শিখি নাই, ঠিক আছে ভাই, এই সূত্রগুলো আমরা কাজে লাগাবো এখানে, ঠিক আছে। এই জন্য আমরা এই ফোকাস দূরত্বের ডাটাটা বের করতেছি। ওকে ভাইয়া, ওকে। তাহলে আমাদের এখানে দেয়া আছে কি, কেন্দ্র দেয়া আছে, মানে ব্যাসার্ধের দূরত্ব দেয়া আছে 30 সেন্টিমিটার, এই যে ব্যাসার্ধ বাই 2 হচ্ছে ফোকাস দূরত্ব, এই এতটুকু হচ্ছে এতটুকের অর্ধেক, তার মানে এখান থেকে আমরা 15 সেন্টিমিটার বের করলাম। তারপর আমরা কি জানি, আমরা আরো জানি কি এম ইকুয়াল টু কি জানি, আমরা এম ইকুয়াল কি জানি ভাইয়া, এই যে এম হচ্ছে কি, এম মড দিব, কেন মড দিব, কারণ আমরা তোমাদের পরে বোঝাচ্ছি, দেখাচ্ছি, দাঁড়াও। এই যে M equal V by U কি, ভি বাই you হচ্ছে কি, ভি হচ্ছে প্রতিবিম্বের দূরত্ব are you হচ্ছে কি প্রকৃত বস্তুর দূরত্ব, ঠিক আছে ভাইয়া। এগুলো আমরা জানি, এগুলো আমরা এখানে লিখবো সুন্দর করে, কি করব এখানে লিখবো যে এখানে কি প্রতিবিম্বের দূরত্ব, প্রতিবিম্বের দূরত্ব সমান সমান কি ভি, তাই না? আবার বস্তুর দূরত্ব কি, বস্তুর দূরত্ব মানে এটা হচ্ছে দর্পণ থেকে সমান সমান ইউ, ঠিক আছে ভাইয়া। এগুলো লিখবো আমরা সুন্দর করে। আবার বিবর্ধন সমান এম, ঠিক আছে ভাইয়া। তো এখান থেকে এর আমরা বা লিখতে পারি, বা কি, এই যে M equal V by U না, এম হচ্ছে বিবর্ধন, আর বিবর্ধনটা কি ভাইয়া আমরা কি জানছি, আমরা কনসেপ্টের যে লেকচারগুলো আছে, যে লেকচার প্লে লিস্টের মধ্যে গিয়ে তোমরা দেখবে কনসেপ্ট ক্লিয়ারের যে লেকচারগুলো আছে সেখানে আমরা বুঝাইছি যে বিবর্ধন হচ্ছে কি কত গুণ বড় বা ছোট, ঠিক আছে। প্রকৃত একটা বস্তুর আকার আর একটা বস্তুর মানে প্রকৃত বস্তুর আকার প্রতিবিম্বের আকার এগুলোর অনুপাত, ঠিক আছে। মানে প্রতিবিম্বের আকার উপরে থাকবে, নিচে থাকবে প্রকৃত বস্তুর আকার, অনুপাত করলে যেটা হবে সেটাই মূলত কি বিবর্ধন। আর এখানে কি আমরা আরো সূত্র জানি কি, প্রতিবিম্বের দূরত্ব মূল, এই যে এখান থেকে মূল দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব বাই প্রকৃত বস্তুর দূরত্ব ইকুয়াল টু বিবর্ধন, ঠিক আছে, মানে কত গুণ বড় হবে সেটা। তা এখানে বলছে 3 গুণ বড় হবে, সুতরাং আর এখানে কি, এখানে আমরা এম কি বিবর্ধন, এটা লিখতে পারি বিবর্ধন এম সমান সমান কি 3, কারণ আমাদের বলেই দিছে উদ্দীপকে, বলেই দিছে প্রশ্নেই বলেই দিছে যে কত দূরে রাখলে 3 গুণ বিবর্ধিত বিম্ব পাওয়া যাবে। তাহলে এটা আমরা 3 লিখলাম, মড লিখলাম। আচ্ছা মড কেন লিখতেছি আমরা বলতেছি কিছুক্ষণ পর, সমস্যা নেই। তাহলে V by you, V are you এগুলো প্রতিবিম্বের দূরত্ব, বস্তুর দূরত্ব কিছুই দেওয়া নাই, এই জন্য আমরা ভি বাই you লিখলাম, ঠিক আছে ভাইয়া? ওকে, তাহলে আমরা এখানে লিখতে পারি কি যে বা এই যে 3কে আমরা কি লিখতে পারি, 3কে আমরা কি লিখতে পারি, 3কে আমরা প্লাস মাইনাস 3 লিখতে পারি। এই মড দেওয়া থাকলে ওটাকে প্লাস মাইনাস 3 লেখা যায়। এই যে ভি বাই, আচ্ছা এখানে ভুল হয়েছে, ভি বাই you, এই যে ভি বাই you, ঠিক আছে ভাইয়া? ওকে, তাহলে বা আমরা কি লিখতে পারি V equal plus minus 3 U। তাহলে কি লিখতে পারলাম আমরা V equal to plus minus 3 U। আচ্ছা এই যে প্লাস মাইনাস কেন রাখলাম, প্লাস মাইনাস রাখলাম এই জন্য যে আমাদের প্রতিবিম্বের দূরত্বটা, প্রতিবিম্ব অনেক সময় আমাদের দর্পণের এ পাশেও হতে পারে, আবার দর্পণের এ পাশেও হতে পারে, ঠিক আছে? প্রকৃত বস্তুটাকে যদি আমরা এখানে রাখি তখন প্রতিবিম্বটা আমরা দেখছিলাম না কনসেপ্ট ক্লিয়ারের ক্লাসগুলোতে কি দেখছিলাম যে কখনো কখনো এ পাশে হয়, কখনো কখনো এই পাশে হয়, ঠিক আছে? তো এই পাশে হলে যে পাশে প্রকৃত বস্তু সে পাশেই যদি প্রতিবিম্ব পাওয়া যায় তখন সেটাকে আমরা বলি বাস্তব প্রতিবিম্ব, আর উল্টো পাশে পাওয়া গেলে অবাস্তব প্রতিবিম্ব বলি। তো সেটাই মূলত যে বাস্তব যখন পাবো তখন প্লাস হবে, অবাস্তব যখন পাবো তখন মাইনাস হবে, এই জন্য প্লাস মাইনাসটা, ঠিক আছে ভাইয়া? ওকে, তাহলে আমরা এখন কি করতে পারি, এখন আমরা এখানে ভি আর প্লাস মাইনাস you পাইলাম না, আর এই যে এখান থেকে এফ পাইলাম না, এখন আমরা মেইন সূত্রতে আমরা যাব, কি মেইন সূত্রতে যাব। আচ্ছা চলো আমরা এরপর যে সূত্র আছে সেটাতে যাই, মেইন কাজ যেটা আমাদের। তো তাহলে আবার আমরা জানি, আবার আমরা কি জানি, আবার আমরা কি জানি, মানে আমরা এখানে কি কি পাইলাম, আমরা এখানে যেটা পাইছি সেটা হচ্ছে এফ পাইছি, ইউ ভি এর সমীকরণ পাইছি। এখন আমরা যেই সূত্রটা, ওই যে আরেকটা সূত্র আছে সেটাই প্রয়োগ করব, ঠিক আছে? আবার 1 by F equal to 1 by U plus 1 by V, এটা আমরা জানি না অবশ্যই। বা এখানে কি ছিল, আমরা এখানে কি পাইছিলাম, এখানে কি পাইছিলাম আমরা এফ ইকুয়াল টু পাইছিলাম না, এই যে প্রথমে শুরুতেই আমরা বের করছিলাম না 15 সেন্টিমিটার, ওকে 15 সেন্টিমিটার আমরা লিখলাম। আর এরপর আমরা কি পাইছিলাম V equal to plus minus 3 U না, তার মানে কখনো প্লাস 3 you বা মাইনাস 3 you, ঠিক আছে ভাইয়া? ওকে, এখন আমরা এখানে এফ এর মান আমাদের জানা আছে, ভি এর মানও জানা আছে প্লাস মাইনাস 3 you, এখান থেকে আমরা ইউ এর মানটা পাবো, ঠিক আছে ভাইয়া? ইউ এর মানটা পাবো। ইউ এর মানটা মূলত কি, ইউ এর মানটাই মূলত কি, ইউ এর মানটাই মূলত প্রকৃত বস্তুর যে দূরত্বটা সেটা, তাই না? ওকে ভাইয়া, প্রকৃত বস্তুর দূরত্ব না অবশ্যই। তাহলে দেখো আমরা কি লিখতে পারি 1 বাই 15 সেন্টিমিটার, তাই না?
ইকুয়াল টু, কারণ আচ্ছা এখানে আমাদের কি ভি হচ্ছে কি, ভি হচ্ছে প্রতিবিম্বের দূরত্ব, মূল যে আমাদের দর্পণ আছে দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব হচ্ছে ভি, আর হচ্ছে ইউ হচ্ছে কি আমাদের প্রকৃত বস্তুর দূরত্ব, ঠিক আছে ভাইয়া? তো তাহলে ওয়ান বাই you যা আছে তাই থাকলো, প্লাস ওয়ান বাই ভি এর মানটা কত, এই যে 3 গুণ হওয়ার কারণে আমরা বিবর্ধন থেকে যে সমীকরণটা পাইলাম প্লাস মাইনাস থ্রি you, ঠিক আছে? তো এখানে আমরা কি লিখতে পারি, প্লাস মাইনাস থ্রি you লিখলাম আপাতত, ঠিক আছে ভাইয়া? ওকে, তাহলে আমরা কি লিখতে পারি যে বা 1/15 ইকুয়াল টু, এখানে কি লেখা যায়, এখানে কি লেখা যায় প্লাস মাইনাস থ্রি you, আর এখানে ইউ কাজ যাওয়ার কারণে প্লাস মাইনাস থ্রি প্লাস এখানে কি লেখা যায় ওয়ান, ঠিক আছে ভাইয়া? ওকে, বা কি লেখা যায় দেখো তো ভাইয়া। আচ্ছা আমরা এখানে প্লাস মাইনাস না দিই, আমরা প্রথমে প্লাস কল্পনা করি, ঠিক আছে ভাইয়া? প্রথমে আমরা প্লাস নেই, ঠিক আছে, একবার প্লাস নিব, যে এখানে প্লাস থ্রি you নিয়ে পাই, এভাবে লিখি সুন্দর হবে তখন, ঠিক আছে ভাইয়া? ওকে, প্লাস থ্রি you নিয়ে পাই কি, এই যে এখানে প্লাস থ্রি you হবে, তাহলে এখানে কি, এখানেও প্লাস থ্রি you, ঠিক আছে, তার মানে এখানে থ্রি হবে, আর এখানে কি হবে, এখানে ওয়ান হবে, তাই না ভাইয়া? অবশ্যই। তাহলে 1/15 equal to 4/3 u, তাই না? বা কি লেখা যায় দেখো তো ভাইয়া, থ্রি ইউটাকে আমরা এই পাশে নিয়ে আসলাম থ্রি you, আর এখানে ফিফটিনটাকে এই পাশে নিয়ে গেলাম আর গুণন করে, ঠিক আছে? বা u equal to 4 into 15 by 3 সমান সমান কি হয়, এই যে এটা থ্রি কেটে এটা কেটে ফাইভ হয়, চার পাঁচা কুড়ি, তার মানে 20 সেন্টিমিটার। এটা হচ্ছে প্লাস নিয়ে। তারপর মাইনাস থ্রি you নিয়ে পাই কি পাই, মাইনাস থ্রি you নিলে, মাইনাস থ্রি you নিলে কি পাই ভাইয়া, এই যে এখান থেকে দেখো 1/15 মাইনাস থ্রি নিয়ে পাই কি 1/15 equal to 1 by u plus, এই যে এখানে প্লাস থ্রি you নিয়েছিলাম, এখন 1 by minus three u. Okay ভাইয়া, ওকে, তো চলো দেখা যাক আমাদের কি হয় মাইনাস থ্রি you নেওয়ার ক্ষেত্রে। মাইনাস থ্রি you কেন নিলাম, অবাস্তব প্রতিবিম্বের জন্য, ঠিক আছে ভাইয়া? ওকে, তো তাহলে দেখা যাক আমাদের কি আসে। মাইনাস থ্রি you নিলে বা এই যে এখান থেকে 1/15 আসলো ইকুয়াল টু, এটা কমন নিলে মাইনাস থ্রি you common হয়, তাই না? তাই না? ওকে, তাহলে এটা কি হবে, মাইনাস থ্রি হবে, আর এটা কি হবে, প্লাস ওয়ান হবে, তাই না? বা 1/15 equal to minus two by এখানে মাইনাস থ্রি you, মাইনাসে মাইনাসে কাটা যাবে, ঠিক আছে? ওকে, তাহলে আমাদের কি লেখা যায় ভাইয়া, যে বা এই যে থ্রি আর এটা এভাবেও কাটা যায়, অথবা এভাবে আর আর গুণ করে দিলাম, minus three u equal to 15 গুণন মাইনাস টু, 15 গুণন মাইনাস টু, এটাও করা যায়, ঠিক আছে ভাইয়া? এটাই করলাম যেন বুঝতে, এই যে এখান থেকে মাইনাস আর এখান থেকে মাইনাস কাটাকাটি গেল, তার মানে u equal to 15 into 2 30 by 3, সমান সমান 10 সেন্টিমিটার। ওকে ভাইয়া, তাহলে আমাদের ইউ এর মান একবার 10 সেন্টিমিটার আসলো, ইউ এর মান একবার 15 সেন্টিমিটার আসলো। আমাদের প্রশ্নে কি বলছে? প্রশ্নে বলছে দর্পণ একের সামনে কতটুকু দূরে বস্তু রাখলে, মানে প্রকৃত বস্তুটা কত দূরে রাখলে বস্তুর আকারের 3 গুণ বিবর্ধিত বিম্ব পাওয়া যাবে। তার মানে যে এত দূরে 10 সেন্টিমিটার এবং 20 সেন্টিমিটার, ঠিক আছে ভাইয়া? কখনো 10 সেন্টিমিটার, কখনো 20 সেন্টিমিটার দূরে রাখলে, ঠিক আছে? ঠিক আছে ভাইয়া, ওকে। তো আশা করি বুঝছো, মানে অবাস্তব বিম্বের জন্য আমাদের 10 সেন্টিমিটার আর হচ্ছে বাস্তব বিম্বের জন্য আমাদের 20 সেন্টিমিটার। ওকে ভাইয়া, ওকে। তাহলে তোমরা এখানে নিচে কি লিখতে পারো যে অতএব কি লিখতে পারো যে অবাস্তব বিম্বের ক্ষেত্রে 10 সেন্টিমিটার এবং বাস্তব বিম্বের ক্ষেত্রে 20 সেন্টিমিটার দূরে রাখলে বস্তু রাখলে, দূরে বস্তু রাখলে, দূরে বস্তু রাখলে কি হবে? কি হবে? 3 গুণ বিবর্ধিত বিম্ব পাওয়া যাবে, ঠিক আছে? 3 গুণ বিবর্ধিত কি বিম্ব পাওয়া যাবে, ঠিক আছে? ওকে, পাওয়া যাবে। ওকে ভাইয়া, তো চলো আমরা নেক্সট দেখি কি আছে।